আজকে জমাদিউস সানি মাসের আরবি 10 তারিখ মঙ্গলবার। যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র 5 বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহের অধ্যায়গুলো একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। জীবনে যত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক, ইউটিউবের মধ্যেও যত সিনেমা, নাটক, ছবি দেখেছেন, ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন, এই চোখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। এবং একটি গুনাহও চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে দিয়ে আপনার এই কানগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার কানের মধ্যেও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ বলেছে, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, আপনার মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, 100 বছরেরও যদি গুনাহ থাকে, আল্লাহ আপনার জীবনের 100 বছরের গুনাহকে ক্ষমা করে দিবে। সমুদ্রের ফেনা পরিমাণ, পাহাড়ের পরিমাণ যত গুনাহ আছে, সমস্ত গুনাহ থাকলেও আল্লাহ ক্ষমা করে দিবে।
তাই অবশ্যই এই ছোট দোয়াটি আজকে জমাদিউস সানি মাসের 10 তারিখে আরবি মঙ্গলবারে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। অজু ছাড়াও এই দোয়াটি আপনি আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করতে পারেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, খুব বেশি অভাব অনটনের মধ্যে আছেন, যদি আপনারা মন থেকে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়তে পারেন, যেই দোয়া পড়লে মানুষ ধনী হয়, অভাবকে আল্লাহ দূর করে দেয়। নবীজি বলেছেন এই দোয়াটি তোমরা পড়ো, আল্লাহ তোমাদের শত শত টাকা যদি, হাজার হাজার টাকা যদি, লক্ষ লক্ষ টাকা যদি তোমরা ঋণগ্রস্ত থাকো, তোমাদের লক্ষ লক্ষ টাকাও আল্লাহ ঋণ পরিশোধ করে দেবে, তোমাদের অভাবকে দূর করে দেবে, তোমাদের রিজিকের মধ্যে প্রচুর বরকত দান করবে আল্লাহ। তাই দোয়াটি আপনারা পাঠ করবেন ধনী হওয়ার জন্যে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট একটি মনের আশা পূরণের জন্যে আজকে মঙ্গলবারে দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে যদি আপনি যেই কোনো দোয়া করেন সেই দোয়া আল্লাহ কবুল করবে, যেই কোনো মনের আশা হোক না কেন আল্লাহ পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আজকে মঙ্গলবারের জমাদিউস সানি মাসের 10 তারিখের আরবির আজকে মঙ্গলবারের আমলটি আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করবেন। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, তবে মনোযোগ সহকারে দোয়াগুলো পাঠ করতে হবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে জমাদিউস সানি মাসের আরবি 10 তারিখ মঙ্গলবার। পৃথিবীর যেই কোনো প্রান্ত থাকুন না কেন, মনটাকে নরম করে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহা আপনি করবেন। নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। তবে প্রথমে আপনি আল্লাহর কাছে একটি কথা বলতে হবে, এটা মনের কথা হতে হবে। প্রথমে আপনি বলতে হবে, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। এই কথাটা আপনার মনের কথা হতে হবে। যদি আপনি মন থেকে এই কথাটা বলতে পারেন, তারপরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, দোয়া কবুল হবে, একটি গুনাহও আপনার বাকি থাকবে না। আশা করি মন থেকে বলতে পেরেছেন। আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, চলুন এক্ষুনি আমরা তাওবাতুন নাসুহা করব, দোয়াটি পাঠ করব জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। তবে প্রথমে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পড়ুন। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে 50টি নেকি লিখে দিবে এবং আপনার আমল নামা থেকে আল্লাহ 50টি গুনাহকে আল্লাহ কেটে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে পৌঁছে যাবে। নবীজি আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে, আপনার কপালটাই খুলে যাবে, ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দিবে। চলুন তাহলে এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা পাঁচবার এই দুরূদ শরীফটি পড়ি। আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি মন থেকে পড়ুন। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। তবে প্রথমে আপনি আল্লাহর কাছে বলতে হবে, আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করছে, আমার সঙ্গে পড়ুন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেকে বলেন, হুজুর ইনকাম করে ঠিক, কিন্তু ইনকামে বরকত পাই না, চতুর্দিক থেকে অভাব অনটন চলে আসে, টাকা পয়সাগুলো সব শেষ হয়ে যায়, রিজিকে বরকত পাই না, ধনী হতে পারছি না। আপনাদেরকে বলবো, নবীজির শেখানো দোয়াটি এখন মন থেকে পড়ুন। আল্লাহ রিজিকের মধ্যে বরকত দেবে, অভাবকে দূর করবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে। মন থেকে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আজকে মঙ্গলবার জমাদিউস সানি মাসের 10 তারিখে দোয়াটি পড়ুন। আল্লাহর নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না, আল্লাহ দোয়া কবুল করে, মনের আশা পূরণ করে। তাই দোয়াটি পড়ুন। তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব, সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন সর্বশেষ দোয়া করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফটি পাঠ করে আল্লাহর কাছে এক্ষুনি দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আবারও পাঁচবার দরুদ শরীফটি পড়ুন, তাহলে আল্লাহর কাছে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তারপরে মোনাজাত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রাণ খুলে আল্লাহর কাছে মুনাজাত করে সকলের জন্য দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, দোয়ার মাধ্যমে আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেয়, কপাল খুলে দেয়। আল্লাহর কাছে যা চাইবেন আপনার কপালে ছিল না, ভাগ্যে ছিল না, কিন্তু দোয়ার মাধ্যমে আল্লাহ কপালে দিয়ে দেয়। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। মানুষের ভাগ্যকে পৃথিবীর কোনো জিনিস পরিবর্তন করতে পারে না, তবে একটি জিনিস মানুষের ভাগ্য, মানুষের তকদিরকে পরিবর্তন করতে পারে, আর সেটাই হচ্ছে দোয়া। আপনি যখন মন থেকে আল্লাহর কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেয়। চলুন আমরা ভাগ্যকে পরিবর্তনের জন্যে, বিপদ আপদ দূর হওয়ার জন্যে, বালা মুসিবত দূর হওয়ার জন্যে এক্ষুনি সবার জন্যে আমরা দোয়া করব, মন থেকে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে জমাদিউস সানি মাসের আরবি আল্লাহ 10 তারিখ মঙ্গলবারে তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ মঙ্গলবারের আজকে আমলটি করেছে, মুনাজাতে অংশগ্রহণ করেছে, আল্লাহ সকলের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে গো আল্লাহ, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ, আমার ভাই বোনেরা যারা হাত উঠিয়েছে, মহিলা মা বোনেরা, ভাই বোন সকলে, যাদের পরিবার সংসারে অভাব অনটন আছে, আল্লাহ টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, রিজিকে বরকত নাই, ইনকাম করে টাকা পয়সা রাখতে পারে না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। ও আল্লাহ, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকে বরকত দাও। যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে ভালো রাখো, তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দান করে দাও, রিজিকে বরকত দাও, অভাবকে দূর করো, ধনী বানিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, জানি না কার মনের মধ্যে কি স্বপ্ন, কোন আশা আছে। আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন, যেই ভাই বোনদের মনের মধ্যে যেই স্বপ্ন আছে, মহিলা মা বোনদের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে, ভাই বোনদের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোন ভাই বোনেরা যারা প্রতিদিনের আমলগুলো করে, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও, সকলের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। তোমার বান্দা বান্দিরা জীবনে গুনাহ করেছে, কিন্তু প্রতিদিন এই আমলগুলো করে নিষ্পাপ হয়ে থাকার জন্য আমলগুলো করে, ও আল্লাহ এই আমলের উসিলায় আল্লাহ আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে আমাদেরকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। যাদের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে শান্তি দাও, বিপদ আপদ দূর করে দাও, সন্তানদেরকে তুমি লেখাপড়ায় মনোযোগ দিয়ে দাও। আয় আল্লাহ সকলের নায়নাতকুর যারা আছে আল্লাহ তাদেরকে ভালো রাইখো। যাদের ছেলে সন্তান নায়নাতকুর পড়ালেখা করে আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দাও, মাথার মেধা শক্তিকে বাড়িয়ে দাও, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা আজকে মঙ্গলবারের আমলটি করতে পেরেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতি লিখবেন আমিন। যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন ইসলামিক ভিডিওতে, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই।
আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।